দোকানে ভিড় প্রচুর।
আনারসের দোকানে প্রচন্ড ভিড়, রোজার পরে একেবারে সস্তা হয়ে গেছে, অনলি বিশ টাকা হালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
বিশ টাকা আলি, বিশ টাকা আলি।
ভাই সবাই টাকা
হ্যাঁ, বিশ টাকা হালি হয়ে গেছে আনারস রোজার পরে, দেখতে পাইছেন মানুষ আর মানুষ।
আমার ঠকাইবো পরে, আমার ঠকাইবো।
তুমি কি আনারস কিনতে আইছো? আনারস কিনবে?
পাঁচটা পিস আনারস, পাঁচটা পিস আনারস, পাঁচটা পিস আনারস, এই আনারস পাঁচটা পিস।
আনারস কি ভালো, খেতে ভালো?
ভালো মতো ভালো মতো পাঁচটা পিস।
সাইজ খুব সুন্দর। হ্যাঁ, পাঁচ টাকা পিস অনলি।
আমার গাছের এই বাড়ি রাত বড় লিয়ার সরেন পাঁচটা পিস। খালি লারে খালি লারে আর মাথা করে না। এটা কার? পাঁচটা আট
আঙ্কেল একটা পলিথিন দেন, বিশ টাকা রাখেন।
বিশ টাকা আলি আনারস, আনারস আলি বিশ টাকা, বিশ টাকা আলি আনারস।
আঙ্কেল একটা পলিথিন দেন, বিশ টাকা রাখেন। এক
আনারস বিশ টাকা বলে দিছে, চারটা বিশ টাকা, একটা পাঁচ টাকা অনলি ফর।
তুই খা কি বেটে করবি না, সাইডে লিয়া সোজা যাবি, সাইডে লিয়া তুই বেটে বিলে এলো।
আরে আমি আমি নিয়ে নিচ্ছি, আপনি পলিথিন দেন একটা।
এই বেটে খালি লাত্তে থাকেন, কেটে গরু ছাগল খাইবো, লাত্তে
আর দশ টাকা,
এই ভিডিও করে কি
আছে, লাত্তে আছে মরার বেটে
আর দশ টাকা
করবেন আপনি?
কালকে না খাবি নি পাঁচটা পিস আনারস, এত লাইনে আনারস খাবি নি কাটাকাটি কইরা
হ্যাঁ,
আঙ্কেল, আর দশ টাকা
এই যে বড় একটা পাইছে, সবচেয়ে বড় একটা
গোতে মতো লাত্তে আছে, মানে বেটে বাড়ি করে এ বাল টিপতেছেন কেন?
এই আপনার অনলাইনে ছেড়ে দিন না আবার।
আনারস পাইছে। এই যে বড় আনারস পেয়ে গেছে একটা,
আঙ্কেল,
এ আপনি টাকা দিয়ে সারেন, গাবা কেবি লাগে নাকি বেটে দেয় লিয়া সারেন।
আঙ্কেল আর দশ টাকা।
বড় আনারস পেয়ে গেছে, একটাই বিশ টাকা দাম আছে।
এই
বিশ
ওরা ঠিক আছে, ঠিক
যে
টাকা আনছে
আছে,
অনলাইনে।
লাত্তে থাকে বাড়ি করে
একটা পলিথিন দেন।
হ্যাঁ, একটা বিশ টাকার আনারসই পেয়ে গেছে এই আপা।
তেরা মহিলা ভাই কি লাগা আমার গা
এই যে একটা দেখেন, এটা খুব ভালো, পাঁচ টাকা পিস বলে।
বিশ টাকা আলে আনারস, বিশ টাকা আনারস খাবার কি কাজ দেবে বেটা, কি করবি?
এটা পলিথিন দেন না।
বিশ টাকা আলে আনারস। না রে বেটা ভালো আছে, আপনি বিয়ে করেন না, ষোলো লিখি না গায়ে লাগবো, বাংলা লাভ হয়েছে গায়ে লাগবো কি চারটা লাভ করে আলিতে আবার গায়ে লাগবো।
দেখেন গাড়ি ভরা আনারস আছে। এই দেখেন কত বড় আনারস, একটা পাঁচ টাকা।
আমাকে বিশটা দেখতে আনছেন মরা বেটে দেখতে আনছেন না, বিশটা লিখে কত কথা ভাইয়া বাল খান কে এই বেটে মারা বেটে লাত্তা এই লাত্তা না করি না বাল, এই সরন বাল লাইনে বাজবি পাঁচটা বিশ আনারস লাত্তা দিব, কামাই বাজবি না পাঁচটা লিখে আরে বিশ টাকা খাবে লালা লাগে বেটা বাল কিনা খাবো না।
হুম,
আরে গেলা লাত্তা সারি দিবা এত লত্তা হ্যাঁ লাল লাল কে ঘুরে ঘুরে আপনি বাড়ি বল পাঁচটা টাকা গেলে খালি পাঁচটা বাড়ি বিশ টাকা আলি আনারস, বিশ টাকা আলি আনারস, এত বাসা লাগে পাঁচটা টাকা দশ টাকা।
বিশ টাকা হালি আনারস।
আনারস এক গাড়ি বিশ টাকা ভাই
দেখি ভিডিও করেন না।
আরে মাল তো দেখা দেবো না, মাল হালে না তো ভাই, এই মতা করলেন না তো মাল, এই মাল দেখা যায় না, সবাই কথা আমি মাল দেখা যায় না, আমি পাতায় হালাই যাচ্ছে কি ক্ষতি করতেছে আমার? পাঁচটা চামচ খাবো একটা মতা দিতে কি বাঙালি কত খারাপ আমার কইছি।